এই স্বর্ণ চাঁদি দুনিয়াতে নয়, রাজত্ব দুনিয়াতে নয়, ভালো খাবার দুনিয়াতে নয়, ভালো খাবার খাবো জান্নাতে। নবীজিকে আল্লাহ বললেন, দোস্ত যদি তুমি চাও পুরা ওয়াদিয়ে মক্কা আমি আল্লাহ তোমার জন্য স্বর্ণ বানাই দেই, নিবা নাকি? নবীজি বললেন, আল্লাহ দরকার নাই। আল্লাহুম্মা আহইনি মিসকিনা ওয়া আমিতনি মিসকিনা ওয়াহশুরনি ফি জুমরাতিল মাসাকিন। আল্লাহ দুনিয়ায় বাঁচবো গরিব হয়ে, মরার সময় গরিব হয়ে মরবো, আমার হাসর কিয়ামতে যেন আমার উম্মতের গরিবদের সাথে হয়ে যায়। নবীজি নামাজে দাঁড়াইছেন, নবীজি নামাজে দাঁড়াইছেন, হঠাৎ করে নবীজি হাত দুটা সামনে বাড়াইলেন, কি যেন ধরতে গেলেন, না ধরে আবার ছেড়ে দিয়ে নবীজি হাত বাঁধলেন। আল্লাহ নবী নামাজে দাঁড়াইছেন, নবীজি নামাজে দাঁড়াইছেন, হাত বাড়াইলেন, কি যেন ধরতে গেলেন, না ধরে নবীজি আবার হাত বেঁধে নামাজ পড়লেন। নবীজির নামাজ যখন শেষ, সাহাবায়ে কেরাম নবীজিকে বললেন, রাআইনাকা তানাওয়ালতা শাইআন ইয়া রাসূলুল্লাহ, রাআইনাকা তানাওয়ালতা শাইআন ইয়া রাসূলুল্লাহ। আজকে নামাজে দেখলাম কি যেন ধরতে গেছিলেন, না ধরে ছেড়ে দিলেন। ইয়া রাসূলুল্লাহ বলবেন কি কি ধরতে গেছিলেন? আল্লাহ নবী বললেন, আল্লাহ মক্কার পুরা ওয়াদি আমি নবীর জন্য স্বর্ণ বানাই দিতে চাইছিলেন, নিলাম না। নামাজে যখন দাঁড়াইছিলাম, আল্লাহ আমার নামাজের সেজদার জায়গার সামনে জান্নাত হাজির করে দিয়েছেন। আমি জান্নাত সচক্ষে দেখছিলাম, জান্নাতের গাছের ফলগুলি কাঁদি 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 দুলতেছিল। মনে মনে ভাবলাম, একটা কাঁদি যদি আনতে পারি আমার উম্মতকে খাওয়াবো। মনে মনে ভাবলাম উম্মতের খাওয়ানোর জন্য একটা কাঁদি থেকে ফল টেনে নিয়ে আসবো। আবার মনে মনে ভাবলাম, এটা তো জান্নাতের ফল, জান্নাতের ফল জান্নাতে খাবো, জান্নাতের ফল দুনিয়াতে খাবো না, এই জন্য ছেড়ে দিলাম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু রাফেকে বললেন, আবু রাফে, আল্লাহ আমাকে গোটা ওয়াদি মক্কা স্বর্ণ বানায় দিতে চাইছিল। গোটা পাহাড়ে পাথর যদি আল্লাহ স্বর্ণ বানাইতে পারে, আমি যতবার চাইবো ততবার তোমার হাতে সামনে রান দেওয়ার মতো ক্ষমতা আমার আল্লাহর আছে না না? আল্লাহ তোর মঙ্গল করুন। আজ আমি নবীর জজবা উঠছিল, আমি খাইতেছিলাম, আমি চাইতেছিলাম, আর তুমি দিতেছিলা। খোদার কসম, আমি যতবার চাইতাম তুমি ততবার ব্যাগে হাত ঢুকাইলে আল্লাহ তোমার হাতে ততবারই সামনে রান দিতে থাকতো। আবু রাফে বলে, কি সর্বনাশটা না করলাম, কি সর্বনাশটা না করলাম, নবীজির রুচি নষ্ট করে ফেললাম। যাই হোক, বলছিলাম আল্লাহর নবী ইহুদির বাড়ির দরজার সামনে দাঁড়ানো। নবীজি বললেন, যাও ভিতরে যাও, অনুমতি তলব করো, আমি নবীজি তার বাড়িতে যাব, ওর বাচ্চাকে দেখার জন্য যাব।
দুইজন সাহাবী গিয়া ইহুদিকে বলছে, ভাই, আল্লাহর নবী আপনার দরজার সামনে, আসবেন উনি? ইহুদি লাফ দিয়ে বলে, নবীজি আমার দরজা এসেছেন, আমার বাড়িতে ঢুকবেন, এটা তো আমার কপাল। লাফ দিয়ে ভিতর থেকে বাইরে আসে, দরজার সামনে দাঁড়ায় নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ভিতরে আসেন, ভিতরে আসেন। নবীজি ভিতরে প্রবেশ করলেন, নবীজি ভিতরে প্রবেশ করলেন। আল্লাহর নবী ভিতরে গিয়ে দেখতেছেন বাচ্চাটা অসুস্থ। নবীজিকে দেখে বাচ্চাটা উঠে দাঁড়ায়, উঠতে পারে না। নবীজি তাকে বললেন, বাবু উঠতে হবে না, তুমি শুয়ে থাকো। আল্লাহর নবী তার মাথার মধ্যে হাত বোলায় দিলেন, দেখতেছেন প্রচন্ড জ্বর। নবীজি সাহাবীদেরকে বললেন, সাহাবীরা পানি নিয়ে আসো, কাপড় নিয়ে আসো, ওর মাথার মধ্যে পানির পট্টি লাগাও। সাহাবীরা পানির পট্টি লাগালেন, কিছুটা জ্বর কমলো। আল্লাহর নবী তার চেহারার দিকে তাকাইতেছেন। একজন মানুষ মৃত্যুর আগে তার চেহারায় যতগুলি আলামত, সব আলামত এই বালকের চেহারায় ফুটে উঠেছে। আল্লাহর নবী, আল্লাহ পাকের নবী বালককে বললেন, বালক তুমি কালিমা পড়ো, মুসলমান হয়ে যাও। বলেন না সুবহানাল্লাহ। নবীজি বালককে বলছেন, বালক কালিমা পড়ো, মুসলমান হয়ে যাও। এই বালক একবার নবীজির চেহারার দিকে তাকায়, পাশে দাঁড়ানো তার বাবা একবার বাবার চেহারার দিকে তাকায়, বাবার চেহারার দিকে তাকায়। বালক যেন বলতেছিল, আব্বু, আল্লাহর নবী আমাকে কালিমা পড়তে বলছেন, আমি কি কালিমা পড়বো, মুসলমান হব? নবীজির নবুয়তের দৃষ্টি ওই বালকের প্রতি পড়েছে। মাত্র একবার বসেছে নবীজির দরবারে, নবুয়তের দৃষ্টি তার প্রতি পড়েছে। আল্লাহ তার কলবের মধ্যে হেদায়েতের নূর ঢেলে দিয়েছে। বাবাকে যেন বলছিল, আব্বা, নবী আমাকে কালিমা পড়তে বলেন, আমি কি কালিমা পড়বো? ইহুদি বলে, বাবু তুমি কালিমা পড়ে নাও, মুসলমান হয়ে যাও, জীবনের শেষ প্রান্তে কালিমা পড়ে মুসলমান হয়ে যাও। বালক কালিমা পড়লো, মুসলমান হয়ে যায়। আল্লাহর নবী সাহাবীদেরকে বললেন, ওর বাবাকে বলো, ওর বাবা যেন ওর বালকের গায়ে হাত না দেয়, সন্তানের গায়ে হাত না দেয়। একটু আগে সন্তান ছিল তার, এখন সন্তান হলো আমার। এ সন্তান মুসলমান পবিত্র, ওর বাবা ইহুদি, সে হলো নাপাক। নাপাক ইহুদি তার পবিত্র সন্তানের গায়ে যেন হাত না লাগায়। তোমরা কবর খনন করো, গোসলের ব্যবস্থা করো, কাফনের ব্যবস্থা করো, আমি নবীজি নিজে তার জানাজা পড়ব। তো বলছিলাম, একটা দিন মাত্র নবীজির সোহবতে বসেছিল, আল্লাহ তার কলবের মধ্যে হেদায়েতের নূর ঢেলে দিয়েছেন। আজকেও আমরা আল্লাহওয়ালাদের সোহবতে বসার জন্য দিনই মাহফিলে এসেছি, আগামীকালকেও মাহফিল হবে। ইখলাসের নিয়তে, হেদায়েতের নিয়তে, ইখলাসের সাথে হেদায়েতের নিয়তে যদি বসতে পারি, হোক না আমরা অল্প সংখ্যক মানুষ, আল্লাহ পাক যদি আমাদেরকে কবুল করে, কলবে যদি হেদায়েতের নূর ঢেলে দেয়, তো আমাদের নাজাতের জন্য উসিলা হয়ে যাবে।